Hello students, welcome back my YouTube channel G S Academy. আজকে আমরা শিখব bhubhujer Karn sankha নির্ণয়। যেমন এখানে আমি একটা চতুর্ভুজ এঁকেছি, এবিসিডি একটি চতুর্ভুজ, যার কর্ণ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি দুটি আছে। আমরা জানি কর্ণ হচ্ছে যে কোনো বহুভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোজক রেখাটাকেই আমরা কর্ণ বলি। এক্ষেত্রে এসি এবং বিডি মাত্র দুটি কর্ণ আছে। এখন এখানে আমি এঁকেছি একটি ষড়ভুজ। এই ষড়ভুজের এখন কর্ণ সংখ্যা কত, বা পঞ্চভুজ বা সপ্তভুজ, অষ্টভুজ, এই সমস্ত বহুভুজের কর্ণ সংখ্যা আমরা কিভাবে বের করব তারই কৌশলটা অর্থাৎ আমরা আজ শিখে নেব যে একটি সূত্রের মাধ্যমে, অর্থাৎ একটি ছোট্ট একটি সূত্রের সাহায্যে আমরা কিভাবে তার কর্ণ সংখ্যা নির্ণয় করতে পারবো সেই নিয়মটাই আজকে আমরা শিখে নেব। খুবই ছোট্ট একটি সূত্র, তোমরা একবার একটু দেখে রাখলে, মন দিয়ে দেখে রাখলে তোমরা অবশ্যই এটা তোমাদের মনে থেকেও যাবে এবং কখনোই আর ভুলবে না। মুহূর্তের মধ্যে তোমরা যে কোনো যে কোনো বহুভুজের কর্ণ সংখ্যা তোমরা বের করে ফেলতে পারবে। তার আগে আমরা লিখে নিই বহুভুজের কর্ণ সংখ্যা নির্ণয়ের যে ফর্মুলাটা আছে, bhubhujer Karn সংখ্যা সূত্রটা হচ্ছে N N minus three by two. খুব ছোট্ট একটি সূত্র। এই সূত্রটার সাহায্যে আমরা যে কোনো বহুভুজের কর্ণ সংখ্যা বের করতে পারবো। প্রথমেই আসছি, এখানে আমরা দেখে নিই চতুর্ভুজের কর্ণ সংখ্যা আছে এখানে দেখতে পাচ্ছি দুটি। এখন দেখা যাক এই দুটি হয় কিনা। ধরো এখানে আমরা এন ইকুয়াল টু আমাদের আছে এন ইকুয়াল টু ফোর, অর্থাৎ এর চারটে বাহু আছে, চারটে সাইড। এন বলতে বাহু সংখ্যাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এন সমান সমান বাহু সংখ্যা। তাহলে এন সংখ্যা, এন যদি বাহু সংখ্যা হয় তাহলে এখানে চতুর্ভুজের চারটে বাহু, এন এর যে ভ্যালুটা আমরা পেলাম four, four minus three by two, তাহলে এখান থেকে পাচ্ছি four into one by two, দুই দিয়ে কাটাকাটি করলে টু, অর্থাৎ দুটি, চতুর্ভুজের কর্ণ সংখ্যা দুই। এবার এই সূত্রটাকেই আমরা এখানে প্রয়োগ করব, তাহলে আমরা ষড়ভুজের কর্ণ সংখ্যা বের করে ফেলব। এটা আমি মুছে দিই। ষড়ভুজে যখন আমরা আসি তখন এর বাহু সংখ্যা হচ্ছে সিক্স, অর্থাৎ এন ইকুয়াল টু সিক্স। আমরা কখনো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার বাহু সংখ্যা এইভাবে ষড়ভুজের বাহু সংখ্যা এইভাবে আমরা এটাকে প্রকাশ করতে পারি।
অর্থাৎ n equal to second bracket দিয়ে সিক্স লিখলে এই সিম্বল দিয়েই আমরা ষড়ভুজকে প্রকাশ করি। এখানে যেমন n equal to second bracket দিয়ে দিলে অর্থাৎ এর বাহু সংখ্যা ফোর। বহুভুজকে বহুভুজের বাহু সংখ্যা বোঝাতে গেলে আমরা এইভাবে এটাকে ব্যবহার করি। এটা বহুভুজ ব্যবহারে অর্থাৎ বাহু সংখ্যা বোঝানোর একটা সিম্বল। এবার আমরা দেখে নেব আমাদের এন এর ভ্যালু হচ্ছে সিক্স। এন এর ভ্যালু যদি সিক্স হয় তাহলে এখানে সিক্স বসানো হলো, six minus three by two, তাহলে আমরা পাচ্ছি six into three by two. Two দিয়ে যদি এটাকে আমরা কেটে দিই তাহলে পাচ্ছি থ্রি, অর্থাৎ নয়টি, অর্থাৎ ষড়ভুজের বাহু সংখ্যা হবে নয়টি। এখানে দুটি, এখানে আসছে নয়টি ষড়ভুজের। এবার দেখো এখানে আমি একটা ত্রিভুজ এঁকেছি, ত্রিভুজের বাহু সংখ্যা এই কর্ণ সংখ্যা তাহলে কত হয়? তাহলে n equal to three, n equal to three, তাহলে ফর্মুলাটা হচ্ছে আসবে three into three minus three by two, অর্থাৎ three into zero by two, তার মানে জিরো। কারণ আমরা জানি ত্রিভুজের কোনো কর্ণ নেই, অর্থাৎ ত্রিভুজের কর্ণ সংখ্যা হচ্ছে শূন্য, চতুর্ভুজের দুটি। এবার আমরা দেখে নেব ষড়ভুজের যেটা আমরা পেলাম ছটি কর্ণ, ছটি কর্ণ আমরা কিভাবে এটা পেলাম সেটা এবার আমরা যাচাই করে দেখে নিই সত্যি সত্যি ষড়ভুজের ছটি কর্ণ আছে কিনা, সরি নটি কর্ণ, ষড়ভুজের নটি কর্ণ আছে কিনা। আমরা এইভাবে কর্ণ আঁকছি, বিপরীত শীর্ষবিন্দুর সঙ্গে যোগাযোগ করব। এ এক একটি পেলাম, দুটি, তিনটি, চারটি পেলাম এইভাবে। এবার দেখো এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দু আবার যুক্ত করছি, পাঁচটি, ছটি, ছটি। এবার দেখো এখান থেকে যোগ করব, সাত, আট, আটটি হলো। কিন্তু ষড়ভুজের কর্ণ সংখ্যা নয়, আরেকটি হবে সোজাসুজি টানলে, অর্থাৎ এখান থেকে টেনে দিলাম। এই দেখো নটি কর্ণ সংখ্যা আমরা পেলাম। এভাবেও তোমরা করতে পারো। চতুর্ভুজের চার, চতুর্ভুজের দুটি, আর ষড়ভুজের পেলাম তোমরা পঞ্চভুজেরটা হিসাব করতে পারবে, সপ্তভুজ বা যে কোনো বহুভুজের তোমরা কর্ণ সংখ্যা বের করে নিতে পারবে।
নটি।
আর ত্রিভুজের ক্ষেত্রে কোনো কর্ণ হয় না, যেহেতু এদের বিপরীত শীর্ষবিন্দু সংযোগ করলে আমরা এর সাইডটাই পাচ্ছি, অর্থাৎ কোনো কর্ণ এক্ষেত্রে নেই, শূন্য কর্ণ সংখ্যা ত্রিভুজের। আমরা ক্যালকুলেশন করে পেয়েছি ও শূন্য।
তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। এই ছিল আমাদের আজকের ক্লাস, চতুর অর্থাৎ bhubhujer Karn সংখ্যা নির্ণয়ের সূত্র সহ বাস্তবে এটা দেখে নেওয়া, হাতে কলমে আমরা দেখে নিলাম। আগামী দিন আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসব। তোমাদের জন্য শুভেচ্ছা রইল। Good bye.